আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। ইয়াজিদের চামচারা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর। আমার মা শুধু খাতুনে জান্নাত না, আমার মা হলো ফাতেমাতুজ জোহরা। তোমরা একটা বলো একটা বাদ দাও কেন? আমার নানাকে বিশ্ব নবী বলো, বিশ্ব নেতা বাদ দিলে কেন? আমার বাবাকে বিশ্ব আলেম বলো, কিন্তু বিশ্ব বীর বাদ দিলে কেন? আমার মাকে খাতুনে জান্নাত বলো, কিন্তু ফাতেমাতুজ জোহরা বাদ দিলে কেন? তার মানে তোমরা বাদ দে বাদ দে ধরার মুসলমান। আপনারা বলেন তো, আমরা কি বাদ দিব না পুরাটাই ধরবো? এ ছেলে পেলে যুবকেরা কথা বলের দাম নেই, তোমার জাতির দাম নেই। দামটাকে খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবে। আমার নানা যদি শুধু বিশ্ব নবী হইত, তাহলে মক্কা থেকে গভীর রাত্রে মদিনায় হিজরত করা লাগতো না। কারণ আবু জেহেল বলেছিল, তুমি যে আল্লাহর নবী এটা আমি জানি, কিন্তু নবী হিসাবে তোমাকে মানতে পারলাম না। তোমাকে যদি মানতে যাই তাহলে আমার মতন মানুষের ভুয়া নেতৃত্ব চলবি। তোমাকে জাগা মতো মানবো, মসজিদের মধ্যে তুমি থাকো, একতে দায়িত্ব বিহাদাল ইমাম কব, একতে দায়িত্ব বিহাদাল ইমাম, এটাই হলো আমার নেতা, নেতার অনুসারেই আমি নামাজ পড়বো। নামাজের মধ্যে তোমাকে নেতা মানবো, কিন্তু নামাজের বাহিরে তোমার নেতৃত্ব থাকবে না। তুমি ভালো মানুষ, ভালো জায়গায় থাকো, সমাজের মধ্যে তোমরা কেন আসবে? আমি এক সময় একটু ইলেকশন করবার চাইছিলাম, বুঝলেন? মেয়ে মানুষের আমাকে কয়, হুজুর আপনাকে আমরা ভোট দেবো, আপনি দাঁড়ান। তো আমি চাষটলে গল্প করতেছি, আগামী ইলেকশন আমি দাঁড়াবো। তখন তিনজন খাড়া হয়ে বলতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ হুজুর খবরদার, এই কাম করেন না, আপনি ভালো মানুষ হয়ে খারাপ জায়গা যাবেন কেন? আমি বললাম, পাগলা, কোন জায়গা খারাপ, কোন জায়গা খারাপ? উপজেলা পরিষদও খারাপ না, সংসদও খারাপ না, ইউনিয়ন পরিষদও খারাপ না, সব জায়গায় ভালো জায়গায় ছিল, কিন্তু আমরা ভালো মানুষকে না পাঠায় খারাপ মানুষকে পাঠাইছি বলে ওই খারাপ জায়গাও ভালো, ভালো জায়গাও খারাপ করে দিছে। তোর কোন কথা ঠিক কথা বলে? নবী যখন মক্কা বিজয়ের পরে আসলেন মক্কায়, সাহেবেরা বললেন, রাসূলুল্লাহ, অনেকদিন হলে যে কাবাকে লক্ষ্য রেখে আমরা সেজদা করি, কাবার দিকে মুখ করে নামাজ পড়ি, ওই কাবা ঘরের ভিতরের খবর একটু জানবার চাই। আল্লাহ রাসূল বলেন, দরজা যখন আসে তাহলে দেখি। দরজা খুলে দেখে 360টা মূর্তি। সাহাবেরা কয়, সি সি, যে কাবা ঘরের মধ্যে মানুষের তৈরি মূর্তি, আর সেই কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ছি, কাবার কি কোনো শক্তি নাই? রাসূল বলেন, সাহাবীরা, কাবার আশেপাশে যখন মূর্তিওয়ালা থাকবে তখন আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকবে। জোরে কোন কথা ঠিক কি না? আর কাবার আশেপাশে যখন ভালো মানুষ থাকবে তখন আর মূর্তি ঢুকবে না, বরং তারাই নামাজ পড়বে। আজকে আমাদের বাংলাদেশ খারাপ না তো, ঢুকেছিল মূর্তিওয়ালা, 400 কোটি টাকাতে মূর্তি বানাচ্ছে, 6 আগস্টে একটাও নেই।
কে ভাঙলো? কোনো বুড়ারা ভাঙিছে? 5ই আগস্টে সব ভাঙ্গা চুরমার। যুবক, এই জন্য তোমাদেরকে লক্ষ্য রেখি যুবকদের মাহফিল, আজকের মাহফিল হলো ভান্ডার পাইকা উত্তরপাড়া যুব সমাজ। তাই যুবকদেরকে লক্ষ্য আগে আমেরিকায় একটা দাবানল আগুন লাগছিল, আপনারা জানেন?
কিছু লক্ষ্য করে বলতেছি বাজান।
হ্যাঁ, এমন আগুন লাগলো, ওদের যতগুলো পদ্ধতি ছিল সমস্ত পদ্ধতি প্রয়োগ করে আগুন নিভে না, খালি জ্বলতেই থাকে। তখন আমেরিকার সরকার মুসলমানের দ্বারস্থ হলো যে আমাদের ঈশ্বর দিয়া, গড দিয়া, ভগবান দিয়া কিছুই হচ্ছে না, তোমরা একটু আজান দাও। তখন মুসলমান আল্লাহ আকবার বলে আজান দিল। আজানের শব্দ যতদূর যায় ততদূর পর্যন্ত আল্লাহ আগুন নিভায় দেয়। এই দৃশ্য দেখে একসাথে 1300 খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ভাগ্যগুণে আমরা ভগবানের ঘরে, ঈশ্বরের ঘরে, গডের ঘরে জন্ম না নিয়ে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে এক ছাত্র প্রশ্ন করলেন, হুজুর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ, এরকম প্রশ্নই করা জায়েজ না। কারণ আল্লাহ যেখানে ডাইরেক্ট বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এই আয়াতটা বোঝা দেওয়া হলো যে গোটা পৃথিবীতে ধর্ম কয়টা? আমার সাথে বলেন, ধর্ম কয়টা? আর সে ধর্মের নাম কি? আরো জোরে জোরসে বলুন। আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো এ মাসটা প্রায় শেষই হয়ে গেল। আরবি মাস রজব মাস, জোরে বলেন কি মাস? রজব মাস। এই রজবের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ রাসূল একটা দোয়া বেশি বেশি পড়তেন। সে দোয়াটাকে আপনার পড়ছেন? মাস তো শেষ হয়ে গেল। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ও বাল্লিগনা রমাদান। ও বাল্লিগনা রমাদান শব্দের অর্থ কি? আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়াইয়া দাও। তাহলে এখন বলেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ানোর দোয়া যদি রাসূল বলেন, এ দোয়া যদি রাসূল করেন, তাহলে কে কখন মরবে এটা আল্লাহর নবীও কথা কয় না, জানে? কিন্তু হাসিনা জানে মনে হয়।
হাসিনা সবই জানে।
দেখছেন, 41 সালের আগে আমাকে নামাইকে, হ্যাঁ, এ দেশ আমার বাপের, এ দেশ আমার।
দেখেন, মাত্র এক মাস, রজব থেকে রমজান মাঝখানে কয় মাস? এক মাস। তাও রাসূল বলতেছেন বাল্লিগ না রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। আরে আমাদের নবী যদি এইরকম দোয়া করে, আর তোমরা এত সাহস কোথায় পাও? এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আমাদের নাই, আছে নাকি? কিন্তু কবরে যে যাব এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। অহংকারমূলক কোনো কথা আল্লাহ পছন্দ করে না। অহংকার একমাত্র আল্লাহর চাদর। জোরে কোন ঠিক কি না? অহংকার করে কথা বললে আল্লাহর সঙ্গে টানাটানি হয়। এদিকে কথাবার্তা চলবে না, চুপ করে থেকে কান খারাপ লাগবে। হ্যাঁ হ্যাঁ, খুব খেয়াল করেন, এ রজব মাসে আমাদের নবীকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে গেছিলেন? আরশে। জোরে কোন কোথায়? আমি যে একটা গজলের মতো গাইলাম, আপনার খেয়াল করেননি। তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নুর নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। আমাদের নবীকে আল্লাহ আরশে নিয়ে গেছিলেন এই রজব মাসে। আরশে নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবীকে কি দিছিলেন এটা আপনাদের সবারই জানা। নামাজ দিছিলেন। জোরে কোন কি দিলেন? আরো জোরে বলেন। নবুয়তের দশম বৎসরে আল্লাহ তাআলা নবীকে নামাজ দিলেন। এরপরেও নবী 3 বছর মক্কায় ছিলেন। কোরআনের যত জায়গায় নামাজের কথা আছে প্রত্যেক জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শুরুতেই দেখেন আল্লাহ বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোন সন্দেহ আছে নাকি? কোন সন্দেহ আছে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এটা হলো প্রথম। এভাবে 81 বার, সর্বসাকুল্যে 82 বার আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন। নামাজ পড়ার কথা কোরআন হাদিসের কোনো জায়গাতে নাই। নবী কিন্তু 3 বছর মক্কায় ছিলেন নামাজ পাওয়ার পরেও কিন্তু নামাজ কায়েম হলো না। চুপি চুপি ভয়ে ভয়ে নামাজ পড়া লাগতো। এক সময় নবী বললেন, আল্লাহ নামাজ কায়েমের কথা বলে আপনি আমাকে নামাজ দিলেন, অথচ বর্তমানে যে পরিবেশ মক্কায়, এই পরিবেশে তো নামাজ কায়েম হচ্ছে না, তাহলে কি করা যায়? আল্লাহ বলেন, হাবিব জায়গা পাল্টান লাগবে। আর আমরা বাংলাদেশ জায়গা পাল্টাবো না, আমরা পরিবেশ পাল্টান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা?